আপনি যদি কাউকে জানতে চান তাহলে তার সাথে ঘুরে বেড়ান, আর আপনি যদি নিজেকে জানতে চান তাহলে একা ঘুরে বেড়ান। একা ঘুরতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলা আপনার নিজেকে বুঝতে হেল্প করবে। আপনার বাসভূমির বাইরে একটা পুরো পৃথিবী আছে। একা ঘোরাঘুরি করার ফলে সেন্স অফ ফ্রিডম, চিন্তা ও মনের মধ্যে মিউজিকের মতো গ্রো করে।
맑은 시냇물 나의 꿈이 피어나던 곳 돌다리를 건너던 꼬마 녀석들 Country road take me home to the place.
কাল নিউ ইয়ার পার্টি শেষ করে ঘুমাতে ভোর হয়ে গিয়েছিল, তাই আজ ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি দুপুর ১টা বাজে। উঠে ফ্রেশ হয়ে বিচে চলে আসলাম। আজকে ওয়েদারটা খুব ভালো, কোনো রোদ নেই, গ্লুমি, কোল্ড, সুদিং ওয়েদার। বিচে এসে ভালোই লাগছে, তেমন লোকজনও নেই এখানে, কারণ কাল এখানে সবাই অনেক রাত পর্যন্ত নাইট পার্টি করেছে। তারাও হয়তো দেরি করে ঘুম থেকে উঠেছে। অনেকে আবার এসেছিল শুধু পার্টি করার জন্যই, নিউ ইয়ার ইভ উদযাপনের লক্ষ্যে। হোটেলে দেখলাম অনেক গেস্ট চেক আউট করছিল। সমুদ্রের এই নীরবতা ভালোই লাগছে। কালকে এই প্লেসটা কেমন জমজমাট ছিল। এখন দুপুর ৩টা বাজে। বিচে কিছুক্ষণ চমৎকার সময় কাটালাম, তবে এখন অনেক ক্ষুধা লেগেছে, লাঞ্চ করতে যাব। অন্যান্য কান্ট্রিতে যত ঘুরেছি দেখেছি হোটেলগুলোতে তারা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেয়, বাট শ্রীলঙ্কাতে হোটেলগুলোতে ব্রেকফাস্টের জন্য আলাদা চার্জ রাখে।
伊有两只小辫子，恍惚恍惚像只小燕子。唱啊唱，摇啊摇，摇到啊。
এই রেস্টুরেন্টটাতে শ্রীলঙ্কান অথেন্টিক খাবার থালি পাওয়া যায়। আমি ফিশ থালিটা অর্ডার করেছি। এরা এত বেশি খাবার দেয় থালিতে যে একা একজনের পক্ষে খাওয়াটা বেশ কষ্টকর। এই থালিটার দাম পড়েছে 1800 রুপি, এক টাকা হচ্ছে 2.23 রুপি, অর্থাৎ বাংলা টাকায় 800 টাকা। এটা ট্যুরিস্ট জোন বলে এখানে খাবারের প্রাইসটা লোকালরা যেখানে খায় তার চেয়ে একটু বেশি। লাল ভাতের সাথে বেগুন, ডাল, ফিশ কারি, কারি পাতা সহকারে কুমড়ো আর সবজি, মোট 5 রকমের তরকারি। আর এর সাথে পাঁপড় এদের কমন সিগনেচার আইটেম। এদের সব থালিতেই পাঁপড় থাকে। তবে যেখানেই খাবেন ট্রাই করবেন লোকাল অথেন্টিক ফুড খেতে। খাবার শেষ করে এখান থেকে হাফ এন আওয়ার ডিস্টেন্সে জাঙ্গাল বিচ আছে একটা, বেশ ফেমাস দেখলাম অনলাইনে, ওইখানে চলে যাব। জাঙ্গাল বিচে প্ল্যান করা শ্রীলঙ্কাতে আমার সবচেয়ে বড় ফেইল ট্রাভেল মিশন হয়েছে। কেন একটু পর বলছি।
জঙ্গল সাফারিতে রেকর্ড করে রাখি, নাইলে না এটা না আমি আবার ভুলে চলে আসবো, ভাববো যে আমি টোটাল অ্যাডভেঞ্চার নেই নাই। আরে আমি তো কিছু দেখতে পারতেছি না,
চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। আমি ভয় কাটানোর জন্য পাগলের মতো আবুল তাবুল বলে যাচ্ছি।
এখান দিয়ে টুকটুক চলে।
সামনে লাইট দেখে একটু স্বস্তি পেলাম। কিছু রেস্ট হাউস টাইপের বাড়ি দেখতে পেলাম, আর এখানে লাইট জ্বলছে। আর রাস্তা দেখে মনে হলো এখান দিয়ে গাড়ি যাতায়াত করে। এবার স্টোরিটা বলছি আপনাদেরকে। টুকটুক ড্রাইভার উনাওয়াটানা সিটি থেকে জাঙ্গাল বিচ পর্যন্ত 1000 রুপি চেয়েছিল। বার্গেইন করে আমি 600 করেছিলাম। ও বলেছিল 600 রুপি আর 1000 রুপির রাস্তা সেপারেট হবে। পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি। আমি ভাবলাম অনেক টুকটুক ড্রাইভাররা ট্যুরিস্টদেরকে ভুল বুঝিয়ে শ্রীলঙ্কাতে বেশি টাকা আদায় করে। গুগল ম্যাপ ওপেন করলাম, দেখলাম হাঁটার রাস্তা একটাই। তাই ওকে বললাম তুমি আমাকে 600 রুপির রাস্তাতেই ড্রপ করো।
ওয়াও, আইসক্রিম খাই।
আমার ব্রেইন পুরো ফগ হয়ে গেছিল, আর না হলে এই পরিস্থিতিতে আইসক্রিমের ছবি দেখতে পেয়ে কারো খাবার ইচ্ছে করতে পারে না। বেশ আগ্রহ নিয়ে সামনে যেয়ে দেখি এগুলো বক্সের আইসক্রিম, কোনো অথেন্টিক আইসক্রিম না।
যাই হোক, স্টোরিটা কন্টিনিউ করি।
ও আমাকে একটা গহীন জঙ্গলে নিয়ে ফেললো, তারপর বলল এখান থেকে 30 মিনিট টুকটুক টুকটুক করে নিচে নেমে যাবা, জঙ্গল বিচ পেয়ে যাবা। এরপর পায়ে হেঁটে জঙ্গলের মধ্যে যাত্রা শুরু করলাম। রাস্তাটা যদি একটু উঁচু নিচু হতো, জীবনেও আমি এমন উঁচু নিচু ভেজা বালির রাস্তার উপর দিয়ে নিচে নামিনি। তার উপর কাঁধে ব্যাগ, পারফেক্ট শুজও পরে আসিনি। ভেজা বালির রাস্তার ওপর বারবার পা পিছলে যাচ্ছিল, আর রাস্তায় অনেক আপস অ্যান্ড ডাউনস, টুইস্ট আর টার্নস, এবং টোটালি স্লিপারি, একবার পড়লেই শেষ। হ্যাঙ্গিং কিছু গাছ ছিল ক্যাকটাসের মতো, একবার পড়তে যেয়ে ধরলাম, হাত আমার কেটে গেল। এই রাস্তায় যাদের লিমিটেড মোবিলিটি আর ব্যালেন্সের প্রবলেম আছে তাদের জন্য কখনো না। 20 মিনিটস হাঁটার পর এক রাশিয়ান কাপল পেলাম, জঙ্গল বিচের দিকে যাচ্ছে। আস্ক করলাম কত দূরে জঙ্গল বিচ, কতক্ষণ লাগবে? দেখি রাশিয়ান ছেলে ইংরেজিই জানে না। মেয়েটা কিছুটা জানে, ভাঙা ভাঙা ইংরেজিতে যা বোঝালো তার অর্থ যতটুকু এসছে ততটুকু নামতে হবে। আরও 10 মিনিটস হাঁটার পর রাস্তা শেষ হয় না, অবশেষে এক ইউরোপিয়ান কাপল পেলাম। আইরনি ইস, এরাও ইংরেজি জানে না। ওখানে এক ইন্ডিয়ান কাপল পেলাম, তারা বলল আরও 15 মিনিটস লাগবে। অবশেষে স্রষ্টার অশেষ রহমতে সন্ধ্যা 7টায় জঙ্গল বিচে নামলাম। বিচে ঘুট ঘুটে অন্ধকার, দূরে একটা বন্ধ ফুড কোর্ট, ওখানে একটা লাইট জ্বালানো। দেখলাম বিচে কিছু শ্রীলঙ্কান উদম গায়ে গান ছেড়ে নাচছিল, আর ট্যুরিস্ট বলতে ওই ইংলিশ একেবারে না জানা সেই ইউরোপিয়ানগুলো। আমি একা। প্রবলেম এটাও না, প্রবলেম হচ্ছে যতটুকু পথ আর যেমন পথ হুজুগে নেমে এসেছি দিনের বেলায়, এখন রাতের বেলায় ওই উঁচু নিচু পিচ্ছিল পথ, ততটুকু পথ উঠতে হবে। কিন্তু অবশেষে উঠতে পেরেছিলাম। অনেক দূর আসার পর ভাগ্য ভালো যে রাস্তাতে একটা টুকটুক পেয়েছি। ওই টুকটুক ড্রাইভার আমাকে যে রোডে নামিয়েছিল আর যে রাস্তাতে আমি উঠার সময় হেঁটে উঠে এসেছি, দুইটা সম্পূর্ণ ভিন্ন রাস্তা। ওই টুকটুক বাস স্ট্যান্ড থেকে জঙ্গল বিচে নিচে যেতে 15 থেকে 20 মিনিট সময় লাগে, কিন্তু সে আমাকে গহীন জঙ্গলে ফেলেছিল। পুরো শ্রীলঙ্কাতে নাকি প্রচুর পরিমাণে সাপ আছে, আর জঙ্গল বিচে যাবার রাস্তায় নাকি প্রচুর গুই সাপ আছে, এটা অবশ্য আমি পরে জেনেছি। এই পুরো জার্নিতে পরিস্থিতি এমন ছিল যে ক্যামেরা বের করে রেকর্ড করতে পারিনি। তবে কেউ যদি আপনারা আহুনগালার জঙ্গল বিচে যেতে চান তাহলে প্রপার শুজ, ছোট ব্যাকপ্যাক, ওয়াটার, টর্চ নিয়ে আসবেন। যারা ফিজিক্যালি ফিট না তারা না আসাটাই ভালো।
সব কিছু যে জীবনে প্ল্যান্ড হতে হবে তা কিন্তু না, তবে আনপ্ল্যান্ড ডিসিশন হলে এক্সপেক্টেড অ্যান্ড আনএক্সপেক্টেড দুটার জন্য রেডি থাকতে হবে।
I'm leaving on the midnight train tomorrow.